আজ মনে প্রাণে তোমার নামে গান গেয়ে যায় আপন মনে মনে রাঙিনা।
ভালবাসার নবী তুমি দু চোখের নয়ন মনি, তোমার দেশে কবে যাব সোনার মদিনায়? আজ মন যে পাগল যাব কখন মদিনা, তবে পূর্ণ হবে আমার মনের বাসনা।
আজ রঙে রঙে রঙিন হব, রঙের হাওয়ায় ভেসে যাব রঙের দুনিয়ায়।
ভালোবাসায় দুটি প্রাণী।
বুঝলাম না হঠাৎ করে এখানে গান আসলো কোত্থেকে, গজলের ভিতর গান আসছে কিভাবে? বুঝতে পারলাম মন যে পাগল যাব কবে মদিনায়, এই গজলটা ঠিক আছে, কিন্তু পরবর্তী গানটা কোত্থেকে আসলো? তার মানে কি গান থেকে গজলটা নকল করা হলো। তো প্রখ্যাত শায়েখদের উদ্দেশ্যে বলতে চাই, এই যে গান থেকে গজল নকল করা হলো, এই গান এমন গান যে গান শোনার পরে একজন যুবক যুবতী তার ইমান ঠিক রাখতে পারে কিনা সেটাও সন্দেহ। এমন গান শোনার পরে অপর লিঙ্গের প্রতি আকর্ষিত হবেই হবে। এ ধরনের গান যেগুলো প্রেম ভালোবাসা এইগুলো শিক্ষা দেওয়া হচ্ছে, সেই গানগুলো থেকে একটা গজল নকল করা হলো। সেই গানটা এমনিতে তো না জায়েজ, গজলটা জায়েজ আছে কিনা আমি শায়েখদের উদ্দেশ্যে বলতে চাই, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে শুধু মুখে নয়। গজলটার ভিতরে অনেক সমস্যা দেখা গেছে। আপনারা বলেছেন যে জান্নাতের আশায় নয় হে রাসূল, জান্নাতের আশায় নয়, এটা কেমনে কত? এখন যিনি গজল লিখেছেন তিনি বলেছেন জান্নাতের আশায় নয় হে রাসূল মানে কি রাসূল তোমাকে ভালোবাসি, জান্নাতের আশায় তোমাকে ভালোবাসি না, বরং তোমাকে ভালোবাসি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, শ্রেষ্ঠ রাসূল হিসেবে পাঠিয়েছেন, তুমি 23 বছর পৃথিবীতে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেছো, কষ্ট করেছো, এবং আল্লাহ আপনাকে এত মহান মর্যাদা রেখেছেন, মাকাম মাহমুদ দান করেছেন, এই জন্য আপনাকে ভালোবাসি, আপনি শ্রেষ্ঠ রাসূল, আপনাকে ভালোবাসলে তো জান্নাতে যাওয়া সম্ভব, এই জন্য কিন্তু রাসূলকে ভালোবাসি। পরবর্তী যে শব্দটা বলা হলো, এই ব্যাখ্যাটা আমরা শিল্পীর কাছ থেকে শুনতে পারি নাই যে শিল্পী কোন উদ্দেশ্যে এই কথাটা লিখেছেন, জাহান্নামকে ডরে নয়। জাহান্নামকে ডরার কথা আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুন নার, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আগুনকে ভয় করো, নারকে, নার মানে জাহান্নাম, নার মানে জাহান্নামের শাস্তি, এগুলোকে ভয় করো। তাহলে এগুলোকে ভয় করে না, এটা তো কুফরি কথা, অবশ্যই এটা কুফরি কথা। কিন্তু শিল্পী যদি বলে আমি এটা বলেছি জাহান্নামের আযাবের ভয়ে আপনাকে ভালোবাসি, এমনটা নয়, বরং আপনাকে ভালোবাসি, আপনাকে ভালোবাসা হচ্ছে ঈমান, আপনাকে ভালোবাসি রাসূল, আপনাকে অনুসরণ করি, আপনাকে ভালোবাসি, কারণ হলো যে আপনাকে ভালোবাসতে আল্লাহ বলেছেন, আপনি দীর্ঘ 23 বছর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করেছেন। ব্যাখ্যা দিয়ে দিলেন। ব্যাখ্যা যদি এটা দিয়ে দেন তাহলে আর কোনো প্রকার কথা থাকে না যে গজলের ভিতরে কোনো সমস্যা আছে কি নাই। পরবর্তীতে আসি কবিতার ক্ষেত্রে, গজলের ক্ষেত্রে ইসলামী শরীয়ত অনুমতি দিয়েছে কিছু কিছু ক্ষেত্রে বাক্য তৈরি করার ক্ষেত্রে এদিক সেদিক হতে পারে, কিন্তু প্রশ্ন হলো যে একটা খারাপ অশ্লীল গান থেকে একটা গজল তৈরি হতে পারে কি পারে না। আমি ইফতা না পড়া মুফতিদের কাছে ফতুয়া জানতে চাই। ইফতা না করা প্রখ্যাত মুফতিদের কাছে না পড়ে, ফতুয়ার কিতাবগুলো না পড়ে ফতুয়া দেওয়া মুফতিদের কাছে জানতে চেয়েছি যারা আগে ফতুয়া দিয়েছে হে রাসূল তোমায় ভালোবাসি গানটা জায়েজ নাই। তাদের কাছে জানতে চাই যে এই গজলটা জায়েজ আছে কিনা, একটু সৎ সাহস করে বলুন জায়েজ আছে না নাই।